৭৬তম প্রজাতন্ত্র দিবসে মথুরাপুর সবুজ সংঘের সাংসদ বাপি হালদার। প্রতিটা ক্ষেত্রেই বক্তারা বক্তব্য রাখতে গিয়ে ম্যানগ্রোভ ধ্বংসের দোষীদের কঠোর শাস্তির নিদান দেন। উল্লেখ্য, সুন্দরবনের প্রত্যন্ত এলাকা মথুরাপুর ২ নম্বর ব্লকের নন্দকুমারপুর গ্রাম পঞ্চায়েতে আজ থেকে ৫০ বছর আগে ছোট্ট একটি কুঁড়ে ঘরে সবুজ সংঘের শুভ সূচনা হয়। সেই সবুজ সংঘ এখন কাজের ভিত্তিতে শুধু ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরে নিজেদের প্রতিষ্ঠা করেছে। বিশেষ করে সবুজ সংঘের মানুষের পাশে দাঁড়ানো, ম্যানগ্রোভ লাগানো, নদী বাঁধ রক্ষা করা, এলাকার মহিলা থেকে পুরুষদের স্বনির্ভর করার জন্য বিভিন্ন প্রকল্প মানুষকে উদ্বুদ্ধ করেছে। সব থেকে চোখে পড়েছে অরণ্য নামক প্রকল্প, যে প্রকল্পে সুন্দরবনের বিভিন্ন প্রান্তে নদীর চর, নদীর বাঁধ সহ একাধিক জায়গায় স্টেট ব্যাংক সহ বিভিন্ন সহযোগী সংস্থার সাহায্য নিয়ে গাছ লাগিয়েছে। আর সেই সবুজ সংঘের ৭৬তম প্রজাতন্ত্র দিবসে মথুরাপুরের সাংসদ ভূমিপুত্র বাপি হালদার জাতীয় পতাকা উত্তোলন, সাদা পায়রা ওড়ানো, বিভিন্ন মনীষীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন এবং সবুজ সংঘের ভূয়সী প্রশংসা করেন। মথুরাপুর সাংসদ বাপি হালদার বলেন, গাছ আমাদের রক্ষা করতে হবে, যারা ম্যানগ্রোভ ধ্বংস করছে তাদের আইনত শাস্তি হবে। রেবতী মালির রিপোর্ট, সুন্দরবন।
আজ ৭৬তম প্রজাতন্ত্র দিবস। এই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমরা সকালবেলা থেকে আমরা আমাদের যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে তাদের ছাত্রছাত্রীদেরকে নিয়ে একটা স্পোর্টস আমরা অর্গানাইজ করেছি, যেটা আপনারা জানেন যে আমাদের মাননীয় সংসদ মহাশয়ের হাত ধরে উদ্বোধন হলো। তো আমাদের যেটা বলা যে আগামী দিনের যে ভবিষ্যৎ এবং আগামী দিনের প্রজন্মকে যদি বাঁচিয়ে রাখতে হয় তাতে করে সার্বিকভাবে একটা উন্নয়ন হওয়া দরকার। এবং তার সঙ্গে সঙ্গে সবচাইতে আমরা যারা সুন্দরবনে বাস করি, সুন্দরবনবাসী, আমাদের কাছে সবচাইতে বড় হচ্ছে যে সমস্যার কারণ হচ্ছে যে প্রতিনিয়ত হচ্ছে যে প্রাকৃতিক দুর্যোগ এবং প্রতিনিয়ত হচ্ছে যে বনের ধ্বংস এবং বনাঞ্চল ক্ষয়ে যাওয়া, সেটা হচ্ছে যে আমাদের কাছে অনেক বড় সমস্যা। সেই কারণের জন্য এই ৭৬তম প্রজাতন্ত্র দিবসে আমাদের যেটা মূল লক্ষ্য যে আগামী দিনে হচ্ছে যে সুন্দরবনে আমরা একটা অনেক বড় প্রকল্প, আগামী 3 বছর ধরে একটা বড় প্রকল্প আমরা রূপায়ণ করতে চলেছি, যেটা আমাদের আপনারা জানেন যে ভারতবর্ষের সবচাইতে বড় ব্যাংক যে স্টেট ব্যাংক, এই ব্যাংকের আর্থিক সহযোগিতায় আমরা আগামী দিনে আমরা মথুরাপুর 2, পাথর প্রতিমা, নামখানা এবং সাগর ব্লকে আমরা সুন্দরবনে ম্যানগ্রোভ প্ল্যান্টেশন এবং ম্যানগ্রোভের পুনরুদ্ধার, সংরক্ষণ এই বিষয়ে একটা প্রকল্প রূপায়ণ করার চেষ্টা করেছি, যার নাম আমরা রেখেছি যে অরণ্য। এই অরণ্য বিস্তার এবং অরণ্য সংরক্ষণ এই প্রকল্প রূপায়ণের মাধ্যমে এবং সুন্দরবনের মধ্যে আমরা একটা ম্যানগ্রোভ ইন্টারপ্রিটেশন সেন্টার কিংবা ম্যানগ্রোভ রিসোর্স সেন্টার আমরা তৈরি করার চেষ্টা করছি, যেখানে কেবলমাত্র সুন্দরবন নয়, কলকাতার বহু শিক্ষা প্রতিষ্ঠান, যাদের শিক্ষা প্রতিষ্ঠান এবং যারা ইউনিভার্সিটি কলেজ, তাদেরকে আমরা আমন্ত্রণ জানাবো আগামী দিনে যে আগামী প্রজন্মের যে ছাত্রছাত্রী কিংবা যে সমস্ত ছেলেমেয়েরা যারা পড়াশোনা করছে, তারা ম্যানগ্রোভ সম্পর্কে তাদের জ্ঞান অর্জন হবে। ম্যানগ্রোভ বলতে আমরা কত ধরনের ম্যানগ্রোভের হচ্ছে যে স্পিসিস আছে সেই সম্পর্কে তারা জানতে পারবে এবং সেই বিষয়ে আলোচনার মাধ্যম দিয়ে আগামী দিনে ম্যানগ্রোভ সংরক্ষণ, ম্যানগ্রোভ প্ল্যান্টেশন এবং তার পুনরুদ্ধার এই বিষয়ে কাজের মধ্য দিয়ে আগামী দিনে মানে উন্নয়ন হচ্ছে ত্বরান্বিত হবে।
আপনার পরিচয়?
আমার নাম অরুণাভ দাস, আমি সবুজ সংঘের কর্মী। সবুজ বিএড কলেজ এবং সবুজ পিটিটিআই নামক যে দুটো শিক্ষা প্রতিষ্ঠান আছে তার প্রশাসনিক অধিকর্তা।
৭৬তম প্রজাতন্ত্র দিবস, এটা যে কত বড় আনন্দের কথা, আমরা যারা দেশে আছি আর যারা আমরা প্রবাসে আছি, সমস্ত ভারতীয়দের জন্য এটা একটি গর্বের দিন।
We shall take part in this annual sports meet 2024 of Kishalay Shishu Shiksha Niketan,
স্বাধীনতা আমরা পেয়েছি, কিন্তু সেই স্বাধীনতাকে বজায় রেখে দেশকে এগিয়ে নেবার জন্য আমাদের দরকার ছিল প্রজাতন্ত্র, সেইটি constitution.
Nayantara, নতুন আলো, Sabuj B Ed college and Sabuj primary
সেই দিন আজকে, এই দিনটি আমাদের যে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা শপথ নিই যেন দেশের প্রকৃতি, দেশের মানুষ, দেশের উদ্যোগ সমস্তটাকে আমরা যেন সমানভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, সব মানুষকে সাথে নিয়ে এগিয়ে যেতে পারি, কাউকে বাদ দেওয়া নয়, সবাইকে সাথে নিয়ে।
teachers training institute, and we shall be abiding by the rules which govern them, committing ourselves to sports without doping
এই বার্তাই আমি আজ দিচ্ছি।
আপনার পরিচয়?
and drugs in the true spirit
আমি অমল মুখোপাধ্যায়, আমি একটি এনজিও গঠন করেছি জার্মানিতে।
of sportsmanship for the glory of
আমার মতন অন্য যত ভারতীয়রা আছে এবং যে ভারতকে ভালোবাসে যারা জার্মানরা আছে তাদের নিয়ে এই সংগঠন গড়েছি।
sports and the honor of our institute.
সেই সংগঠনের আমি সভাপতি এবং আমি জার্মানিতে থেকে খুব প্রচেষ্টা চালিয়ে যাই যাতে ভারতের গ্রামে বিশেষ করে মহিলা সম্প্রদায়কে সাহায্য করে তাদের যেন উন্নতি করি, তাদের যেন উন্নয়ন হয়, তাদের যেন তারা জীবনে দাঁড়িয়ে ওঠে।
Thank you sir. আজকের প্রজাতন্ত্র দিবস, স্বাধীনতার পতাকা তুললেন, কি বার্তা দেবেন এই এলাকার মানুষকে?
দেখুন, বার্তা একটাই,
ভারতবর্ষ আপনারা জানেন যে বৃহত্তর গণতন্ত্রের একটা পীঠস্থান। আজকে সেই জায়গা থেকে দাঁড়িয়ে সাধারণতন্ত্র দিবসে আমরা সকলের কাছে একটাই বার্তা দিতে চাই, ভারতবর্ষের যে সার্বভৌমত্ব, ভারতবর্ষের যে ঐক্য, সেই ঐক্য বিদ্যমান থাকুক। একেবারে বিভেদের মধ্যে ঐক্য বড় নিদর্শন হচ্ছে ভারতবর্ষ, বৃহত্তর গণতন্ত্রের একটা পীঠস্থান, গণতন্ত্রের মন্দির। সেটাকে আমাদের সকলকে রক্ষা করতে হবে, সকল প্রজা, সাধারণ সাধারণ মানুষ, ভারতবর্ষের সকল জনগণ। আর সাম্প্রদায়িক সম্প্রীতি অক্ষুণ্ণ রেখে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। কোথাও যেন এমনটা মনে না হয় যে আমাদের মধ্যে বৈষম্য এসেছে, আমাদের মধ্যে জাতিভেদ এসেছে, আমাদের মধ্যে একটা ঐক্যবদ্ধ যে চেহারা, সেই চেহারাটা সকল রাষ্ট্রের কাছে মেলে ধরতে হবে। এই মুহূর্তে যা বর্তমান প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটের দিকে দাঁড়িয়ে
বর্তমানে দেখলাম আপনি গাছ অর্থাৎ বট গাছ, বিশেষ করে মহেরুয়ের তীরে জল দিয়ে একদম বার্তা দিলেন ম্যানগ্রোভ যাতে ধ্বংস না হয়, বিভিন্ন জায়গায় ম্যানগ্রোভ ধ্বংস, তাদের প্রতি কি বলবেন?
দেখুন, আমাদের প্রকৃতিকে ধ্বংস করে কোনোদিন কোনো রাষ্ট্র এগিয়ে যেতে পারেনি। সুতরাং প্রকৃতি যদি থাকে তাহলে আমরা সবাই থাকব। প্রকৃতিকে বাঁচানোই আমাদের মূল লক্ষ্য হবে। আজকে সুন্দরবনের আমরা সর্বত্র বলি যে গাছ বাঁচান প্রাণ বাঁচান। সুতরাং আগে গাছকে যদি বাঁচাতে পারি তাহলে প্রকৃতি যেমন রক্ষা হবে, সমাজ রক্ষা হবে, মানুষ রক্ষা হবে, আমরা দেশ এগিয়ে যেতে পারবে, রাজ্য এগিয়ে যেতে পারবে।
যারা গাছ কাটছে তাদের প্রতি কি হুঁশিয়ারি বা বার্তা?
দেখুন, গাছ কাটা আর মানব খুন করা দুটোর মধ্যে কোনো ডিফারেন্স নেই। এটা আমরা এর আগেও বলেছি, এখনও বলছি। নিশ্চিতভাবে আইন যা আছে, আইনটা আরও কঠোর হওয়া দরকার, আরও আইনের বলবৎ হওয়াটা আরও জরুরি এবং দ্রুততার সাথে হওয়াটা জরুরি বলে মনে করি। একটা বৃক্ষ কাটা কখনোই সমুচিত নয়, এটাকে সবসময় আমরা নিন্দা করেছি, আজকের দিনেও নিন্দা করি।
Thank you sir.